আসসালামু আলাইকুম। আজকে দেখো ভীম আর আলু ভাজবো। দেখো প্রথমে ভীমটা কেটে নিয়েছি, ধুয়ে কড়াইতে রসুনের পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে দেখো একটু সামান্য খানি নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাবে। হলুদ দিয়ে দিলাম, হলুদ নাড়ানাড়ি করে দেখো এখন ভীমটা আর আলুটা দিয়ে দিলাম, মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে তারপর ঢেকে দেবো। দেখো ঢেকে দিয়ে ঢেকে দিয়ে দেখো ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু তেল ছড়িয়ে দিয়েছি, তেল ছড়িয়ে দিয়ে দেখো পুরো ভাজাটা হয়ে গেছে। এখন একটু নামিয়ে নেবো। ভালো লাগলে এক কমেন্ট শেয়ার।